শাস্তি যদি বাংলাদেশে কার্যকর হতো
তাহলে আরো সাবধান হয়ে গেল।
এত পরকীয়া হতো না, এত বাজে কাজ হতো না, ঠিক না ঠিক?
ঠিক।
অবশ্য আমাদের ভাইয়েরাও দায়ী। বিয়ে করে আপনি ফট করে বিদেশে চলে যান, 2 বছর 3 বছরের জন্য বিবি রেখে কে দিয়েছে আপনাকে এই অধিকার দিয়েছে কে?
শয়তান।
226 সূরা বাকারা, আপনি 4 মাসের বেশি বিবি থেকে আলাদা থাকতে পারবেন না। ওমর ফারুক যখন প্রেসিডেন্ট, খলিফাতুল মুসলিমিন, সবাই আসার পরে ঘুমাতো, উনি আসার পরে রাস্তায় রাস্তায় হাঁটতেন, কার কি অসুবিধা আছে, কষ্ট আছে, সারা রাত হাঁটতেন।
ঠিক ঠিক।
ফজর পড়ে তারপরে বাসায় ফিরতেন। একদিন হাঁটছেন, দেখে যে এক বাসা থেকে গানের আওয়াজ আসতেছে, মেয়ের কণ্ঠের গান। তিনি পিছন দিক দিয়ে বাড়িতে ঢুকে পড়লেন। যখনই ঢুকলেন, ভিতরের মেয়ে বলছে যে আমার বাড়িতে ঢুকেছো, তুমি তিনটা বড় অপরাধ করেছো, দাঁড়াও। যখনই ওমর ফারুক শুনলেন তিনটা অপরাধ, তিনি দাঁড়িয়ে গেলেন। কি অপরাধ? মহিলা প্রথম বলছে, আতুল বুয়ুতা মিন আবওয়াবিহা, আল্লাহ বলেছেন বাড়ির সামনের দরজা দিয়ে আসতে, তুমি পিছন দিয়ে ঢুকলা কেন? এক নম্বর অপরাধ।
ঠিক
দ্বিতীয় অপরাধ, সূরা নূরের ভিতরে আল্লাহ বলছেন, লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। তুমি নিজের ঘর হোক অন্যের ঘর হোক, অনুমতি এবং সালাম না দিয়ে ঢুকবা না। তুমি অনুমতিও দাওনি, সালামও দাও নাই।
ঠিক ঠিক
ওমর ফারুক সাথে সাথে নিজের ভুল স্বীকার করলেন। এটাই হলো মুমিনের কাজ। ভুল করলেই মুমিন স্বীকৃতি দিবে কার কাছে?
ঠিক। আল্লাহর কাছে।
আল্লাহর কাছে। সাথে সাথে তিনি বললেন, কত বড় ওমর, কোন ওমর? রাসূল বলছেন, লাউ কানা নাবিয়্যান মিন বাদি লাকানা ওমর। আমার পরে যদি কেউ নবী হতো, ওমর নবী হয়ে যেত।
ঠিক।
কোন ওমর?
সুবহানাল্লাহ।
ওমরের সিদ্ধান্তের উপর কোরআনের আয়াত নাযিল হয়েছে। ওমর ফারুক সিদ্ধান্ত দিয়েছেন একটা, সাহাবায়ে কেরাম আরেকটা। ওমর ফারুকের উপর সিদ্ধান্তের উপর কোরআন নাযিল করেছেন কে?
আল্লাহ।
কোন ওমর? বসতেন এখানে, শত শত মাইল দূরে তার চোখ থাকতো। মসজিদে নববীতে খুতবা দিচ্ছেন, হিমসে সাহাবায়ে কেরাম যুদ্ধ করছেন পাহাড়ের উপর। তিনি খুতবায় দাঁড়িয়ে বললেন, ইয়া সারে আল জাবাল আকবিল, সামনের দিকে যাও। মসজিদে নববীর লোকেরা বলছে, আপনি জুমা পড়াচ্ছেন এখানে, এখানে পাহাড় পেলেন কোথায়, আমরা কোথায়, কাকে কি নির্দেশ দিচ্ছেন? তিনি বলছেন, আমি জুমা পড়াচ্ছি এখানে, কিন্তু আমার চোখ শত শত মাইল দূরে, ওখানে সাহাবায়ে কেরাম যুদ্ধ করছেন, আমি তাকে যুদ্ধের নির্দেশনা দিচ্ছি। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
হুজুর বলছে সুবহানাল্লাহ, বাড়ি গিয়ে বলবেন।
বাড়িতে বলবো সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে সুবহানাল্লাহ বললেন, কি লাভ হলো বলেন?
লাভ হলো মিস্টার ইবলিস আশেপাশে থাকলে দৌড়। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এগুলো বেশি পড়বেন, চারটা কালেমা বেশি পড়লে আপনার রিজিক বাড়বে, আপনার শরীর সুস্থ থাকবে, সব রকমের বিপরীত থেকে আল্লাহ আপনাকে হেফাজত করে দিবেন।
সুবহানাল্লাহ।
এখন তো রোগের কোনো নাই, এই তসবিহগুলো মানুষকে রোগ মুক্ত রাখে।
ঠিক।
ওমর ফারুক যখন এটা বললেন, ওই মুজাহিদরা যখন যুদ্ধ থেকে ফিরে আসলেন, লোকেরা জিজ্ঞেস করলো, কয়েক জুমা আগে আপনাদেরকে ওমর ফারুক নির্দেশ দিয়েছেন, আপনারা কি শুনেছেন? ওই লোকেরা বলছে, তোমরা যা শুনেছ আমরাও তাই শুনেছি।
সুবহানাল্লাহ।
নীল নদের পানি শুকিয়ে ফেলতো দৈত্যরা, জিনেরা। সুন্দরী রমণী বলি দিলে এটা ছেড়ে দিত। এখনো বলি সিস্টেম হিন্দু ধর্মে আছে না নাই?
আছে।
ওমর ফারুক যখন ক্ষমতায় বসলেন, ওনার কাছে মিশর থেকে আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া ওমর খলিফাতুল মুসলিমিন, বছরের একটা সময় নীল নদের পানি শুকিয়ে যায়, চারটা নদীর জন্ম হলো জান্নাতে। কয়টা নদী?
চারটা নদী।
আরে কথা বলেন না কেন?
চারটা নদী।
দজলা, ফোরাত, টাইগ্রিস, আরেকটা নদী, এই চারটা নদীর জন্ম জান্নাতে।
সুবহানাল্লাহ।
জান্নাতি মাছ হলো তেলাপিয়া। নীল নদে সবচেয়ে বেশি কোন মাছ?
তেলাপিয়া।
তেলাপিয়া। তেলাপিয়া খাবেন, অসংখ্য রোগের ঔষধ। ইন্টারনেটে এগুলো প্রায় আসে। এখন পয়সাওয়ালারা তেলাপিয়া খায় না, কারণ এটা গরিবের মাছ।
ঠিক।
গরিবেরই তো হাত ভালো, আর পয়সারই তো হাত খারাপ।
ঠিক।
ঠিক না ঠিক?
ঠিক।
গরিবের শরীর খুব ভালো, 2 কেজি গোস্ত দিলে খায়া কয় আরো 2 কেজি দে, আমি আছি। আর পয়সাওয়ালারা দিলে এক টুকরা খায়া কয় আমার ধরছে, তো দলাই থাকবে।
ঠিক।
তেলাপিয়া খাবেন আর খাবেন পাঙ্গাস। পাঙ্গাসের তেল হার্টের মহা ঔষধ। এটা আমার কথা না, ডক্টর বদরুদ্দোজা চৌধুরী, বিএনপির যিনি এক সময় সেক্রেটারি ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন বাংলাদেশের, তিনি বলেছেন তার লেখনের ভিতরে। ওমর ফারুক বললেন, আমার একটা চিঠি নীল নদকে নিয়ে দাও। তিনি লিখলেন ইয়া নাহারে নীল, উপরে লিখলেন বিসমিল্লাহির রহমানির কথা কথা।
রাহিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিএনপি কে বলা হতো কিসের সরকার? বিসমিল্লাহ সরকার। কিসের সরকার? জানেও না, জানেও না কিসের সরকার?
বিসমিল্লাহির
বিসমিল্লাহ সরকার। লিখেছে বিসমিল্লাহির রহমানির রহিম ইলা নাহারে নাইল।
রাহিম।
নীল নদ তোমাকে এই চিঠি পাওয়ার পরে তুমি আর শূন্য থাকবা না, তুমি ভর্তি হয়ে যাও।
সুবহানাল্লাহ।
চিঠি ছাড়তে দেরি করতে আজও সেই নীল নদের পানি এক ফোঁটা কমে যায় না। পৃথিবীর বিশুদ্ধ পানিদের একটি পানি নীল নদের পানি।
সুবহানাল্লাহ।
ওমর ফারুকের এই গুণ শুধু একটা দুইটা নয়, সেই ওমর ফারুক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে প্রিয়জনের একজন।
সাল্লাল্লাহু
সেই ওমর ফারুকের কথা বলতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার পরে যদি কেউ নবী হতো ওমর হতো। আবার এই ওমর ফারুকের ব্যাপারে রাসূল বলছেন, আমি মেরাজে গেলাম, ওযু করছি, সামনে তাকিয়ে দেখি জান্নাত, এত সুন্দর একটা বিল্ডিং জান্নাতে, আমি এত সুন্দর বিল্ডিং আর কখনো দেখি নাই। আমি জিবরাইল আমিন আলাইহিস সালামকে জিজ্ঞেস করলাম, এত সুন্দর বিল্ডিং আল্লাহ কার জন্য বানিয়েছেন?
সুবহানাল্লাহ,
সাইয়েদনা জিবরাইল আমিন আলাইহিস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা আল্লাহ ওমর ফারুকের জন্য বানিয়েছে।
সুবহানাল্লাহ।
অর্ধ পৃথিবী করেছে শাসন ধুলার তক্তে বসে, খেজুর পাতার প্রাসাদ তোমার বারবার গিয়েছে খসে। অর্ধ পৃথিবী শাসন করেছেন, কিন্তু তার ঘর ছিল বালু। কিসের ঘর?
বালুর ঘর
নিচে বালু, চারিদিকে খেজুর পাতার ছাউনি। এই ছিল ওমর। দুপুরের সময় রেস্ট নিতেন খেজুর গাছের তলায়। আর এখন আমাদের প্রাসাদ হয়েছে, পয়সা যার যত বেশি তার ভয় তত বেশি, ঠিক কিনা? যার পয়সা কম তার কোনো ভয়, যেখানে সেখানে যেতে পারে।
ভয় নাই,
রিক্সাওয়ালা কোথায় ঘুমায়? রিক্সার উপরে। নিলে আর কি নিবি? নৌকার মাঝি কোথায় ঘুমায়?
নৌকার মধ্যে
নৌকা। আর আমাদের যেগুলোর পয়সা বেশি এগুলোর পাহারাদারও তারপরও ঘুম নাই।
বেশি না।
চোখ এমনি তাকায় রয়েছে, কয় ঘুমান না কেন? কয় ঘুমান না, ট্যাবলেট খা। ট্যাবলেট না, দুনিয়া খাইলে তোর ঘুম আসবে না।
ঠিক।
অন্য মানুষের ঘুম হারাম করেছিস, আল্লাহ তোর ঘুম ছিনিয়ে নিয়েছে, ঠিক কি না? অন্য মানুষের শান্তি নষ্ট করেছ, তোমার শান্তি নষ্ট করে দিবে কে?
আল্লাহ।
ওই সময়কার রোম থেকে ওমর ফারুককে দেখতে আসলেন একজন অ্যাম্বাসেডর। এসে তিনি তালাশ করছেন মদিনায়, আয়না কুসুরুকুম, তোমাদের বাসার প্রাসাদ কোথায়? লোকেরা বলল, লাইসা লানা আমির, লাইসা লানা মালিক, আমাদের কোনো বাদশা নাই, আমাদের একজন আমির আছেন। দুপুর বেলায় তিনি কোন গাছের নিচে শুয়ে আছেন। বলছে, বলো কি তার ঘর নাই? বলছে, ঘর হলো খেজুর পাতার ঘর, কোন গাছের তলায় তিনি ঘুমিয়ে আছেন। দেখতে কেমন?
সুবহানাল্লাহ,
সামনে চুল কম, পেছনে ঘাড় পর্যন্ত লম্বা চুল, বুক ভরা দাড়ি, লম্বা আকৃতি। ওই লোকটা হাঁটতে হাঁটতে গিয়ে দেখে একটা লম্বা খেজুর গাছের ছায়া একজন হাতটাকে বালিশ বানিয়ে শুয়ে আছে। তিনি হিলাতে লাগলেন, লোকদেরকে জিজ্ঞেস করলেন, মান হাদার রাজুল, উনি কে?
সুবহানাল্লাহ,
বলছে, আমিরুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, তিনি হলেন আমাদের আমির ওমর ফারুক। লোকটা দেখে কাঁদতে শুরু করলো আর বলল, আদিলতা আমিনতা, তুমি মানুষকে আদল দিয়েছো, মানুষের হক দিয়েছো, আল্লাহ তোমাকে নিরাপত্তা দান করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
আমরা মানুষকে হক দিব, তাহলে আমাদের হক দিবেন কে?
আল্লাহ।
ওই মহিলাকে রাসূল বললেন কোমর পর্যন্ত গাড়িয়ে দাও। কোমর পর্যন্ত গাড়িয়ে দেওয়া হলো এবং তাকে স্টোনিং করা হলো, পাথর মারা হলো, চারিদিক থেকে পাথর মারা হচ্ছে, রক্ত ফিনকি দিয়ে বের হচ্ছে। একজন সাহাবীর গায়ে এসে রক্ত পড়লো, সাহাবী একটা গালি দিয়ে বসলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে বললেন, কাকে গালি দিয়েছো? এই মহিলাকে তোমরা চিনো নাকি? এই মহিলার তওবা যদি ভাগ করে দেয়া হয় পুরা মদিনাবাসীর জন্য সেটা যথেষ্ট হয়ে যাবে। কি বরকতি মহিলা! এই জন্য আখিরাত চোখের সামনে রাখবেন। চোখের সামনে যারা আখিরাত রাখে তারা কোরআন পড়ে।
ঠিক।
সূরা বনী ইসরাঈলের 45 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ফাইদা ক্রাআতাল কুরআনা জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবান মাসতুরা।
এসারা এসারা।
ফাইদা ক্রাআতাল কুরআনা, যখন তুমি কোরআন পড়বা, জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাহ, যারা ঈমান এনেছে আর যারা আখিরাতে ঈমান আনে নাই তাদের মধ্যে আমি পর্দা সৃষ্টি করে দেই।
ও বেটা আমাকে এসো।
তারা দেখে না, আপনাকে হাজার তালাশ করবে কিন্তু আপনি কোরআন পড়বেন, আপনাকে তারা দেখবে না।
সুবহানাল্লাহ, সুবহান।
যেমন রাসূলকে দেখতো না। সূরা তাব্বাত ইয়াদা যখন নাজিল হয়, আবু লাহাবের স্ত্রী জামিলা পাথর নিয়ে রাসূলকে মারার জন্য বের হলো, খুঁজতে লাগলো আইনা মুহাম্মদ। রাসূল বললেন, আবু বকর, তিনি কাবার সামনে বসা ছিলেন, আবু বকর, জামিলা আসতেছে পাথর নিয়ে আমাকে খোঁজ করবে, আমি এখন কোরআন পড়া শুরু করব। জামিলা তোমাকে দেখবে কিন্তু আমাকে দেখবে কথা কন না কেন?
না। সুবহানাল্লাহ।
কষ্ট হচ্ছে আপনাদের?
না,
কিন্তু আমাকে দেখবে না। রাসূল কোরআন পড়া শুরু করলেন, জামিলা আসলো, আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বললেন, নাইনা সাহেবক, তোমার সাথী কোথায়? আবু বকর বললেন, একটু আগে এখানেই ছিল। তিনি পাশে বসে আছেন, কিন্তু জামিলা তাকে দেখে নেই।
দেখেনি।
হিজাবাম মাসতুরা। যখন কেউ কোরআন পড়ে তার সব বিপদ মুসিবত দূর করে দেন কে?
আল্লাহ।
যখন করোনা আমাদের দেশে সবচেয়ে ভয়াবহ রূপ ধারণ করেছে, ওই সময়কার প্রধানমন্ত্রী কাঁঠাল রানী বলছে, হেফজখানাগুলো খুলে দাও। মনে নাই? কি খুলে দাও? হেফজখানা খুলে দাও। ওর উদ্দেশ্য ছিল দুইটা, মরলে হুজুরা মরুক, অথবা দেখতে চাই কোরআন কিভাবে মানুষকে প্রোটেক্ট করে।
ঠিক
ছোট্ট ছোট্ট কোমলমতি শিশুরা যখন উঠে কোরআন পড়া শুরু করলো, করোনা ভাগা শুরু হলো।
ঠিক
এরপরে যখন মসজিদগুলো খুলে দেয়া হলো, করোনা চিরতরে ভাগলো। ভ্যাকসিন যারা দিয়েছেন তারা মরেছেন।
ঠিক।
এখন যারা অসুস্থ হচ্ছে ভ্যাকসিনের বিষক্রিয়া।
এই চুলকানি, তারপরে এই যে রক্ত জমাট বেঁধে যাওয়া, সবগুলো ভ্যাকসিনের সব রোগগুলো এখন এই সব যারা ভ্যাকসিন দিয়েছেন তারা শেষ, আর যারা ভ্যাকসিন দেননি তারা সুস্থ আছে। আলহামদুলিল্লাহ বলেন। গ্রাম দেশে আমাদেরকে হেফাজত করে দিয়েছেন কে?
আল্লাহ।
এই জন্য কোরআন পড়বেন, আয়াতুল কুরসি পড়বেন 5 ওয়াক্ত নামাজের পরে। রাসূল বললেন 5 ওয়াক্ত নামাজের পরে যারা আয়াতুল কুরসি পড়বে তার মধ্যে মৃত্যুর মধ্যে পার্থক্য হলো মধ্যখানে মৃত্যু, মৃত্যুর পরেই তাকে জান্নাত দান করে দিবেন কে?
ঠিক। আল্লাহ।
আয়াতুল কুরসির ভিতরে আল্লাহর আটটা ক্ষমতার উপর আপনি ঈমান আনছেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল।